মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে এই যে প্রযুক্তি বা এই যে গোটা প্রক্রিয়া সেটা কিন্তু সম্ভব হচ্ছে। এবং এক্ষেত্রে নেটওয়ার্ক বা ইন্টিগ্রেশন, বিভিন্ন ক্ষেত্রে রাডার বা সেন্সরের যে প্রসেস, সেই প্রসেসও কিন্তু এর মধ্যে থাকছে। এবং এক্ষেত্রে আমি বলতে চাইবো যে কি কি উন্নত প্রযুক্তি বা কিভাবে এই রাডার কাজ করবে। প্রাথমিকভাবে আমরা দেখেছি পেহেলগাঁও হামলা বা অপারেশন সিঁদুরের সময় ভারতের সঙ্গে যখন পাকিস্তান সংঘাতে জড়িয়ে পড়ে, ঠিক সেইভাবে সেই সময় আকাশ প্রাইম যে ডিফেন্স সিস্টেম বা অন্যান্য ক্ষেত্রে S-400-এর মতো যে সিস্টেমগুলো, সেই সিস্টেমগুলো রাডার অ্যান্ড লক বা অন্যান্য প্রসেসে সেই মিসাইল হামলাকে রুখে দেওয়ার জন্য বিভিন্নভাবে কাজ করেছে। এবং এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে S-400 এইগুলোকে কিন্তু আরও সাপোর্ট দেবে এই যে লাঞ্জা এয়ার রাডার সিস্টেম বা এয়ার সার্ভেলেন্স রাডার সিস্টেম। এবং কি কাজ এক্স্যাক্টলি এগুলো দিয়ে করা হবে। প্রাথমিকভাবে যে লাঞ্জা N3D যে সার্ভিলেন্স রাডার সিস্টেম, সেই সিস্টেমটার মাধ্যম দিয়ে কিন্তু 450 কিলোমিটার রেডিয়াসে কোনো লক্ষ্যবস্তুকে টার্গেট করা সম্ভব। শুধু লক্ষ্যবস্তুকে টার্গেট নয়, Track & Lock করা সম্ভব। এই Track & Lock করার মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোনোভাবেই নেটওয়ার্ক বা অ্যান্টেনা না ঘুরিয়ে 360 ডিগ্রি একদম Track & Lock করা সম্ভব এই যে রাডার সিস্টেমের মাধ্যম দিয়ে। এবং কিভাবে এটা সম্ভব, কি প্রযুক্তির মাধ্যমে এটা সম্ভব, এছাড়া ইতিমধ্যেই এটা যুদ্ধজাহাজে INS মিশর যুদ্ধজাহাজে ইনস্টল করা হয়েছে এবং সেক্ষেত্রে কোনো রকমভাবে কোনো যুদ্ধজাহাজ বা সমুদ্র মাফিক বা নৌবাহিনীর তরফ থেকে কোনো হামলা সেগুলো রুখে দেওয়া সম্ভব। এবং এই রাডার সিস্টেম কিন্তু নৌবাহিনীকে একটু কাজ এগিয়ে দেবে। এবং সেক্ষেত্রে কি কি সিস্টেম এর মধ্যে রয়েছে আমি বলতে চাইবো পালস ডপলার, এবং পালস ডপলার প্রযুক্তি ব্যবহার করে এটা একটা মাল্টিবিম পালস ডপলার রয়েছে এবং এই পালস ডপলার এই যে সিস্টেম ব্যবহার করে আকাশপথে থাকা কোনো লক্ষ্যবস্তুর গতিবেগ, গতি, টার্গেট এই সমস্ত কিছু সম্ভব এবং একেবারে বোঝা সম্ভব। এবং সেই ক্ষেত্রে এটাকে কিন্তু Track & Lock করা সম্ভব। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো মুভিং ক্রাফট অর্থাৎ যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ এই সমস্ত কিছু কিন্তু ট্র্যাক করা সম্ভব এই যে পালস ডপলারের মাধ্যম দিয়ে। এক্ষেত্রে আরও রয়েছে ফেজড অ্যারে অ্যান্টেনা রয়েছে। ফেজড অ্যারে অ্যান্টেনা অর্থাৎ যে কোনো রকমভাবে ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে রাডার অ্যান্টেনার দিক পরিবর্তন না করে ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যম দিয়ে কিন্তু এই যে রাডার সিস্টেম সেটা কাজ করবে এবং যে কোনোভাবে টার্গেটকে লক করতে পারবে। এক্ষেত্রে আরও রয়েছে ট্র্যাকিং ও ক্লাসিফিকেশন রয়েছে এবং ট্র্যাকিং ও ক্লাসিফিকেশন অর্থাৎ যুদ্ধজাহাজ, ড্রোন, মিসাইল এইটা কোনটা কোন ক্লাসের, এটা কোনটা যুদ্ধজাহাজ, কোনটা বিমান, কোনটা ভারতের জন্য আঘাত হানতে পারে, সেই সমস্ত কিছু ট্র্যাক করে সেইটাকে কিন্তু অ্যালগরিদমের মাধ্যম দিয়ে একেবারে কমান্ড সেন্টারে পাঠিয়ে দিতে পারবে। এছাড়া রয়েছে লম্বা ও রেঞ্জ উচ্চতা এবং ল্যাঞ্জা এন এটা 450 কিলোমিটার আকাশসীমা কভার করতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে এটা হাই অল্টিটিউড থেকে একেবারে মিডিয়াম অল্টিটিউড থেকে লো অল্টিটিউড সমস্ত রকম ক্ষেত্রে এই যে রাডার সিস্টেম সেটাকে একেবারে বোঝা সম্ভব যে কোনো হাই উচ্চতার বস্তু অর্থাৎ যদি স্টিল ফাইটার জেট হয় বা অন্যান্য ক্ষেত্রে মিডিয়াম যে স্টিল ফাইটার জেট বা অন্যান্য ক্ষেত্রে লোয়ার ফাইটার জেট যেগুলো যে রেঞ্জের একেবারে হায়ার থেকে লো রেঞ্জের এই সমস্ত ক্ষেত্রে এই তিন রেঞ্জেই কিন্তু এই defence system track and lock করতে সম্ভব। এছাড়া রয়েছে ECCM অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার মেজারমেন্ট। এটি একটা ডিজাইন যেটা মূলত জ্যামিং যারা যে সময় হামলা হয় আমরা এদিকে ইতিমধ্যেই দেখেছি পাকিস্তান কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ড্রোনের মাধ্যম দিয়ে ভারতের যে রাডার সিস্টেম সেটাকে জ্যামিং করার চেষ্টা করেছে বা যে নেটওয়ার্ক জ্যাম সেটা করে দিতে পারলে কোনোভাবে রাডার বা ফাইটার জেট যদি প্রবেশ করে সেটা কিন্তু আর কোনোভাবে ট্র্যাক করা সম্ভব নয়। এক্ষেত্রে এই জ্যামিং যে প্রসেসটা, সেই প্রসেসটাও শত্রুপক্ষ ভারতের উপর বা এই যে রাডার সিস্টেমকে করতে পারবে না। ফলে যেই জায়গায় এই রাডার সিস্টেম ইনস্টলেশন থাকবে তার 650 কিলোমিটারের মধ্যে কোনো থ্রেট যদি পাকিস্তান কোনোভাবে ড্রোন হামলা করে, মিসাইল হামলা করে, সেক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যদি এই রাডারকে জ্যাম করার চেষ্টা করা হয় সেটাও কিন্তু কোনোভাবে সম্ভব হবে না। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই অ্যান্টি জ্যামিং যে সিস্টেম অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার মেজারমেন্ট যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।